তো বন্ধুরা, এখন বাজে রাত এগারোটা, আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। তো আমাদের রাত্রেবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা রেডি হচ্ছি, কেননা এখন আমরা যাব মাছ কিনতে। আর আমাদের এখানের মাছ মার্কেটটা কিন্তু রাত্রেবেলা বসে, এগারোটা থেকে শুরু হয়, ওই দশটা এগারোটা নাগাদ শুরু হয়, আর সারা রাত ধরে কিন্তু মাছ বিক্রি হয়। তো দেখো রাজদীপ রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হচ্ছি। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো বন্ধুরা, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় তেমন কোনো লোকজন দেখা যাচ্ছে না, কেননা অনেকটা রাত হয়ে গেছে, এই জন্য দু একজন যাওয়া আসা করছে।
சரி அண்ணாக்கு ஒரு வீடியோ எடுங்க. நல்ல நல்ல வீடியோ எடுங்க.
ನನ್ನ அண்ணே நல்லா ஓடுதா? என்ன அது இது?
என்ன வேணும்?
இது என்னது தூசாவா?
இது ஊத்தாப்பம்.
ஊத்தப்பா?
உத்தப்பா அவ்வளோ ஸ்லைஸ் இருக்குமா?
ஆ,
உத்தப்பா நல்லா கனமா இருக்குமே.
நாங்கள் நைஸாக போடுறோம்.
நைஸாக போடுவீங்களா?
ஊதா பறக்கிற மாதிரி, இப்போ வீட்டில் போகிற மாதிரி.
ஆ ஆ ஓ ரைட்டு.
முதலாளி சாப்பிட்றாருல அவருக்கு.
சூப்பர் இருக்கு.
என்ன மீன் வாங்குறோம்?
ஆமா வாங்க.
நிறையா என்ன வெட்ட தானே போகுது.
তো বন্ধুরা, আমরা যে আন্নের সঙ্গে কথা বললাম, এই আন্নের বাড়ি আর আমাদের বাড়ি হচ্ছে পাশাপাশি। তো দেখলাম আন্নার দোকান খোলা আছে, এই জন্য আন্নার সঙ্গে একটু কথা বললাম। বন্ধুরা, এই রাত এগারোটার সময় আন্নে এখন উতাপ্পা বানাচ্ছে। তো উতাপ্পা বানাচ্ছে হোটেলে যে কয়জন কাজ করে, তো ওনারা সবাই এই উতাপ্পা খাবে এই জন্য। আর আমরা কথা বলতে বলতে দেখো মাছ মার্কেটে চলে এসেছি। আর মাছ মার্কেটের এই রোডটা দেখো একদম শুনশান। রাইট সাইডে হচ্ছে বাস স্ট্যান্ড আর লেফট সাইডে হচ্ছে মাছ মার্কেট। তো আমরা মাছ মার্কেটে ঢোকার আগে এখান থেকে টিকিট কেটে নেব একটা। মাছ মার্কেটে ঢোকার আগে এখানে টিকিট কেটে নিতে হয়। তো এই যে আমরা টিকিটটা কেটে নিচ্ছি। তো এই যে আমরা মাছ মার্কেটে চলে এসেছি। তো আর এই মাছ মার্কেটটা না অনেকটা জায়গা নিয়ে, আর অনেক দোকান আছে এই মাছ মার্কেটে। আর আজকের ক্লাইমেটটা একটু ঠান্ডা ঠান্ডা, কেননা কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো দেখো এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, সামুদ্রিক মাছ এখানে বেশি পাওয়া যায়, আর নদী পুকুরের মাছও পাওয়া যায়, কিন্তু এখানে সমুদ্রের মাছটা বেশি খায়, এই জন্য সমুদ্রের মাছ বেশি পাওয়া যায়। তো চলো আজকে কি কি মাছ আছে তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে ভাবলাম আমরা গাড়ি নিয়েই পুরো মার্কেটটা ঘুরবো, আজকে আর হেঁটে হেঁটে ঘুরবো না, কেননা একটু আগে বৃষ্টি হয়েছে আর সব জায়গা ভিজে গেছে। এমনি তো মাছ মার্কেট একদম ভিজা থাকে, আর একটু আগে বৃষ্টি হয়ে পুরো মার্কেটটাই ভিজে গেছে। আর এখন যদি আমরা হেঁটে হেঁটে যাই তাহলে রাজদীপকে কোলে নিতে হবে।
What is this one?
তো বন্ধুরা, এই দোকানেও অনেক রকম মাছ আছে, কিন্তু এই মাছগুলোর মধ্যে আমি কোনো মাছেরই নাম জানি না, শুধু চিংড়ি মাছেরই নাম জানি। তো ভাবলাম এখান থেকে মাছগুলো নেব, কিন্তু এই মাছগুলো দেখে আমার মনে হচ্ছে অতটা ভালো না, নষ্ট হয়ে গেছে, আইজে দেওয়া আছে, তাও মনে হচ্ছে পচে পচে গেছে। তো তারপর আমরা আরেকটা দোকানে চলে এসেছি, আর এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে। তো আর এই মাছগুলো ফ্রেশ আছে। তো এখান থেকে আমরা চিংড়ি মাছ কিনে নিচ্ছি। আর দেখো কাঁকড়া মাছগুলোকে কি দারুণ দেখতে। তো আজকে আমরা কাঁকড়া মাছ নেব না, কেননা আগের দিন কাঁকড়া মাছ নিয়েছিলাম, এই জন্য কাঁকড়া আর খেতে ইচ্ছা করছে না, এই জন্য কাঁকড়া মাছ নেব না। তো আর দেখো ভোলা মাছ আছে এখানে, আমি তিনটে চারটে মাছের নাম জানি, তাছাড়া অন্য মাছের নাম জানি না। তো তোমরা এই মাছগুলোর নাম যদি জানো তো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কোনটা কি মাছ। তো বন্ধুরা দেখো চিংড়ি মাছগুলো কি দারুণ ফ্রেশ না। আর দেখো এই যে চোখ লাল লাল যে মাছগুলো না, এটা একদিনকে আমাদের নিয়ে গেছিলো, খেতে কিন্তু খুব সুন্দর লেগেছিলো। কিন্তু মাছের নামটা আমি জানি না যে এই মাছটাকে কি বলে। তো তারপর দেখো কাঁকড়া, আর কাঁকড়ার পিঠের কালারটা দেখেছো কি দারুণ না দেখতে, মনে হচ্ছে একদম ধরে নি। তো আগের দিন যেহেতু নিয়েছিলাম এই জন্য আজকে আর নেব না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।